আলহামদুলিল্লাহ আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের মানুষের জন্য একটি আনন্দ ঘন উপলক্ষ তৈরি হলো ইতিহাসের একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হলো বাংলাদেশের বিচার বিভাগে বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের সময় ইহ ছাত্র জনতা সহ দেশপ্রেমিক নিরাপরাধ মানুষের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ পরিচালনার দায়ে ইতিহাসের বর্বরতম ঘৃণ্যতম অনুরাঘাত স্বৈরাচারী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের ঐতিহাসিক রায় প্রদান করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমরা মনে করি এই বিচারের মধ্য দিয়ে প্রমাণ হল জুলুম অত্যাচার এবং মানুষের অধিকার হরণ করে স্তার পাওয়া যায় না দাম্ভিক স্বৈরাচারী শেখ হাসিনার এই পরিণাম বাংলাদেশের আগামী সকল শাসকদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে নিরীহ মানুষের রক্তে আর কারো হাত রঞ্জিত না হোক নিহত শাহাদ বীর শহীদানদের আত্মার মা ফেরাত কামনা করছি সেই সাথে যারা আপনজন হারিয়েছেন আজকের ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে তাদের অন্তর কিছুটা প্রশান্তি লাভ করবে সান্ত্বনা পাবে যারা জীবনের তরে বন্ধুত্ব বরণ করেছেন তারা একটি সান্ত্বনা নিয়ে জীবনের অবশিষ্ট সময়টুকু অতিবাহিত করতে পারবে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত মুক্ত একটি সুন্দর বাংলাদেশের দিকে এগিয়ে যাবে প্রত্যয়দিত প্রদানে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা